ভারতের সঙ্গে গোলশূন্য ড্রয়ের পর শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামের মিডবক্স জোনে গণমাধ্যম কর্মীদের ভিড়। উদ্দেশ্য হামজা চৌধুরীর সঙ্গে কথা বলা। সুনীল ছেত্রী বেরিয়ে যাওয়ার মিনিট দশেক পর একের পর এক বেরিয়ে আসেন শেখ মোরসালিন, তপু বর্মন, তারিক কাজীরা। যার জন্য অপেক্ষা সেই হামজা এলেন একদম শেষে। তাকে পেয়েই গণমাধ্যম কর্মীরা একের পর এক প্রশ্ন ছুড়লেন। হামজাও হাসি মুখে প্রশ্নের উত্তর দিতে থাকলেন। 4-5টি সহজ সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে, কিন্তু তা কাজে লাগিয়ে গোল পাওয়া হয়নি। হামজার এ নিয়ে আক্ষেপ আছে কিনা? 27 বছর বয়সী এই মিডফিল্ডার সহজ সরল উত্তর, আমরা আজ জিততে পারতাম, কিন্তু ফুটবলে এরকম মিস হয়েই থাকে। ইংলিশ প্রিমিয়ার লিগেও এরকম হয়। আমাদের এটা বাজে দিন ছিল। ভারতের বিপক্ষে বাংলাদেশ যেভাবে শুরু করেছিল তাতে জয় পেতে পারত কয়েক গোলের ব্যবধানে, কিন্তু মুজিবুর রহমান জনি, মোহাম্মদ হৃদয়, শাহরিয়ার ইমনরা সুযোগ নষ্টের মিছিলে তার দেন। হামজার তাই জয় না পাওয়ার আক্ষেপ করে গেলেন। তবে ব্যক্তিগতভাবে দারুণ উজ্জ্বল ছিলেন হামজা। লাল সবুজের জার্সিতে অভিষেক ম্যাচেই হৃদয় জয় করে নিয়েছেন শেফিল্ড ইউনাইটেডের খেলোয়াড়। হামজা বলেছেন, খেলায় আমাদের খুব ব্যস্ত থাকতে হয়েছে। আমি আমার অভিজ্ঞতা কাজে লাগানোর চেষ্টা করছি। প্রথমবার লাল সবুজের জার্সি গায়ে চাপাতে আমি খুবই গর্বিত। গত 5 দিন এই দলের সঙ্গে খুব ভালোভাবেই সময় কেটেছে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.